যদি বড় ভাই থাকে তাহলে ছোট বোনদের আদরে কোনো কমতি থাকে না।
মাহাদি হাসানের বোনকে ঘুম পাড়াইতেছে ছোট বোনটাকে।
দেখেন মাশাআল্লাহ দিলে আমার ছোট মেয়েটাকে আমার ছেলে ঘুম পাড়িয়ে দিতেছে আল্লাহ আল্লাহ করে।
দেখেন কি সুন্দর করে আল্লাহ বলতেছে, দেখেন কত সুন্দর করে আল্লাহ বলতেছে, সবাই মাশাআল্লাহ বলবেন।
আসসালামু আলাইকুম।
তার বোনকে ঘুম পাড়াইতেছে।
প্রতিদিন মতন আরেকটা বলতো সকাল সকাল আমি একটু খিচুড়ি রান্না করতেছিলাম। তো আজকে খিচুড়ি দিয়ে বেগুন ভাজা মুরগির মাংস দিয়ে খাবো। তো তাড়াহুড়া করে রান্না পুরো ভিডিওটা দেখাই না। তো সকাল সকাল যেহেতু আমার মেয়ে ছোটো, ছেলেও ছোটো, বড় মেয়েটা স্কুল।
কে কে স্টিলের বলে কে কে খাইতে পছন্দ করেন? আর আমি স্টিলের বল নিছি ভাই, আমার বৃষ্টি দিনে ক্ষুধা অনেক লাগছে আজকে, তাই আমি একটা স্টিলের বড় বলে ছড়াই নিছি খিচুড়িগুলো, বেগুন ভাজা দিয়ে মুরগির মাংস সালাদ।
যাই হোক, এদিকে আমি এদিকে আমি বড় একটা স্টাইলে বলে খিচুড়িটা নিয়ে নিয়েছি। খিচুড়িটা নিয়ে তাড়াহুড়া করে খাইতেছি।
কে কে পছন্দ করেন?
তো আবার দুপুরে রান্নার সময় হয়ে গেল, সব কাটা বাটা করে নিতেছিলাম। মেয়েকে ঘুম পাড়ায় গোসল করে, ছেলেকে গোসল করে ইয়া ছেলেকে খেলনা দিয়ে বসে। যাই হোক, এদিকে আমি রান্না করবো আজকে ইলিশ মাছ। আর সকালে নাস্তা খেলাম খিচুড়ি, মুরগির মাংস আর বেগুন ভাজা, তার সাথে ছিল সালাদ আর আচার। যাই হোক, তো এদিকে ইলিশ মাছ আমি রান্না করবো। আর এদিকে আমি সব কাটা বাটা করে নিয়েছি, লাউ ভাজি করবো আর পেঁপে দিয়ে ইলিশ মাছ রান্না করবো। ইলিশ মাছগুলো আমি লবণ দিয়ে নিয়েছি। আর যেহেতু ছোটো বেবি যাদের থাকে তারা সবাই ভাবেন একটু তাড়াহুড়োই করতে হয় সব কিছুতে। মেয়েদের ঘুম পাড়ায় কি ছেলেদের ঘুম পাড়ায়, ছোটো বেবি যারাই থাকুক তাদের ঘুম টুম পাড়ায় সুন্দর করে রিল্যাক্সে রান্না করতে আমি আসি, সবাই আসেন আমি জানি। তো যাই হোক, পেঁপেগুলো আমি দিয়ে দিলাম। পেঁপে পেঁপেগুলো দিয়ে দিলাম, আব্বু পেঁপেগুলো সুন্দর করে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে মশলাগুলো ভালোর সাথে কষাই নিলাম ভালো করে। তো কষাই নেওয়ার পরে সুন্দর করে দেখেন লাড়াচাড়া দিয়ে আমি ভালো করে কষাই নিতেছিলাম। আর এরকম কষাইতে কম ভালোই লাগে। আমি যতক্ষণ কষাইতে যত ভালো করে কষাইতে পারি ততই আমার কাছে তরকারিটা মনে হয় বেশি মজা লাগে। আমি এটা আমার মার কাছে শিখছি, শাশুড়ির কাছে শিখছি। যাই হোক, ভালো করে কষে নিলাম। কষে নিয়ে এখন পানি দিয়ে দেবো। যেগুলো আমি পেঁপেগুলো আমি একটু ভাব দিয়ে পানি দিয়ে ফালাই নিচ্ছি, সিদ্ধ করে নেই, নাহলে আমার কাছে পেঁপে অনেক টাইম লাগে সিদ্ধ করতে। আর দেখেন সিদ্ধ করে নিয়ে আমি এখন ইলিশ মাছগুলো দিয়ে দিব। তাই ইলিশ মাছগুলো আমি দিয়ে দিতেছিলাম এক পিস এক পিস করে সুন্দর করে একটু আস্তে আস্তে ইয়ে করে। যেহেতু ইলিশ মাছ কম অনেক সময় নরম, আর যেহেতু আমি লবণ দিয়ে রাখছি ইলিশ মাছগুলো একটু শক্ত হয়েছে। আর ইলিশ মাছ কম অনেক ডিম ছিল মানে দেখছেন আরেকটা ভিডিওতে। তো এই মাছ কিছু আমি মাছ কিছু পিস রেখে দিয়েছিলাম আজকের জন্য, যে পেঁপে দিয়ে রান্না করবো। দেখেন আমি এখন তরকারিটা কম হয়ে গেছে। এখন আমি ধনিয়া পাতা দিয়ে দিব। ধনিয়া পাতা দিয়ে সুন্দর করে সুন্দর করে একটু লাড়াচাড়া দিয়ে নিব। নিয়ে এই যে নামাই নিলাম। দেখেন পেঁপে তরকারিটা আমার কেমন হয়েছে। আর এদিকে আমি লাউ ভাজি করবো। লাউগুলো আমি আগে শুকনো মরিচ তেলে নিচ্ছি। আজকে ডিম দিয়ে লাউ ভাজি করবো না, তার আজকে আমি খালি ভাজি করবো। চিকেন করে কাটতে আমি লাউগুলো নিচ্ছি, ভালো করে ধুয়ে নিলাম। ধুয়ে নেওয়ার পর সুন্দর করে দেখেন লাউগুলো এখন প্রায় আমার বাঁচিয়ে গেছে। আর এদিকে আমার মেয়ে মাটি কিছু জিনিস বানাইছে, বড় মেয়েটা। তা যাই হোক, এদিকে চুলার পর দিয়ে নিচ্ছে। আর এদিকে আমি নাস্তা বিকেল দুপুরে খাওয়া দাওয়ার পর বিকালে নাস্তা খাইতেছিলাম বাচ্চাদের পেঁয়াজ আর পুরি। তো এই ডালটা আমার কাছে অনেক মজা লাগে বিকালে নাস্তার জন্য। আর এদিকে মাহাদি হাসান পড়তে বসছে, পড়তে বসে সুন্দর করে সরে সরে লিখতেছে।
দিয়ে দিচ্ছে, আবার সুপার আবার নিচ্ছে, এখন সরাসরি লাগতেছে।
তো মোটামুটি কোনো সরাসরি একটু একটু পারে, বাংলা লেখাটা অত ভালো করে পারে না, ইংলিশ আর অঙ্কটা মোটামুটি লিখতে পারে।
দেখেন সরাসরি ভালো করে পারে না, মাহাদি হাসান পড়ালেখা করতে পারে।
তো যাই হোক, দেখেন কি সুন্দর করে মাহাদি হাসান পড়তেছে, লিখতেছে, অনেক সুন্দর করে লিখতেছিল এক বছর পারি। আর এদিকে আমার দুধ হালা ভাই দুধ দিয়ে গেল পাঁচ লিটার। তো এগুলো আমি একটা বালতির ভিতরে রাখছি। বালতির ভিতরে রেখে এখন দুধগুলো আমি সুন্দর করে পরিষ্কার করে বোতলগুলো ধুইয়া ভরে নিতে আসি। পাঁচ কেজি দুধ তো একদিনে রান্না করবো না, আজকের জন্য জাল দিতেছিলাম পুরো দুধটা হাফ লিটার, হাফ লিটারের বেশি। আর দেখেন আমার ছেলে, বড় ভাই থাকলে বোনেদের আদর একটু বেশি দেখে।
পাড়াইতেছে ছোট বোনটাকে, দেখেন কি সুন্দর করে আল্লাহ বলতেছে,
দেখেন কি সুন্দর করে ছোট বোনকে ঘুম পাড়ায় দিতেছে, আল্লাহ আল্লাহ করে মাশাল্লাহ দিলে সবাই একটু মাশাল্লাহ বলবেন।
কত সুন্দর করে আল্লাহ বলতেছে, সবাই মাশাআল্লাহ বলবেন।
আর এরকম আমরা বড় ভাইদের কাছে অনেক আদর পাইছি। আমি সবাই ছোট ভাই বোনের ভিতরে আমার বড় ভাইয়ের কাছে কম আমি অনেক আদর পাইছি দুইটা ভাই বোনেদের কাছ থেকে।
তার বোনকে ঘুম পাড়াইতেছে আল্লাহ আল্লাহ করে। মাহাদি হাসান মাহাদি হাসান ছোট বোনকে ঘুম পাড়াইতেছে, ঘুম পাড়াইতেছে মাশাআল্লাহ কত সুন্দর।
এরকমই মাহাদি হাসান ছোট বোনকে ওরা বোনকে অনেক আদর করতেছে।
ঘুমাইতেছে আল্লাহ আল্লাহ কত সুন্দর করে হাত দিয়ে করে তাই তাই করে, কত সুন্দর করে ঘুম পাড়াইতেছে।
দেখেন কি সুন্দর করে আল্লাহ আল্লাহ করতেছে, মাশাল্লাহ দিলে আমার কাছে এত ভালো লাগছে। খুব শিগগির আমার মেয়ের চেহারাটা দেখাবো ইনশাল্লাহ, মাশাল্লাহ। সবাই মাশাল্লাহ বলবেন। বড় বোন ছোট বোনকে বড় ভাই কি আদর করতেছে, সুন্দর করে আল্লাহ আল্লাহ করে ঘুম পাড়িয়ে দিতেছে।
সবাই মাশাআল্লাহ বলবেন, আমার ছেলে মেয়েকে ঘুম পাড়াইতেছে, তার ছোট বোনকে ঘুম পাড়াইতেছে।
তাই তো ভিডিওটা কেমন আছে সবাই একটু কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।